দীর্ঘ পাঁচ মাস পর লাইভে আসলাম। পাঁচ মাস যাবৎ ইউটিউবে তেমন একটা অ্যাক্টিভ না। কে কোথা থেকে জয়েন করতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে অনেক দিন যাবৎ লাইভ করা হয় না, পাঁচ মাস যাবৎ ইউটিউবে তেমন একটা অ্যাক্টিভ ছিলাম না। অনেক দিন পরে আসলাম আর কি ইউটিউবে। সবাই কেমন আছেন? পাঁচ ছয় মাস পরে লাইভে আসলাম ভাই, কি করব, সময় পাই না, সময়ের খুব অভাব। হাই হাই হ্যালো, কেমন আছেন অল? আপনার আইডিতে তো নাম লেখা অল। আসলে আমার এই চ্যানেলে প্রায় তিন মাস যাবৎ মনিটাইজেশন ছিল না, এই কারণে তেমন একটা অ্যাক্টিভ ছিলাম না। এই তো ইনশাআল্লাহ এখন আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে আবার, এখন সবসময় অ্যাক্টিভ থাকবো। সাইদ সাইদ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? প্রায় পাঁচ পাঁচ মাস পরে ভাই লাইভে আইছি, অনেক দিন পরে। পাঁচ মাস যাবৎ ইউটিউবে অ্যাক্টিভই ছিলাম না, কি করব ভাই বলেন? কোথায় থেকে বলছিলেন সাইদ ভাই? আপনি কোথায় আছেন? আগে তো সব সময় দেখা যাচ্ছে আপনার নিয়মিত লাইভে থাকতাম, ভিডিও এখন ইদানিং কি আবার সবসময় ভিডিও আপলোড করতেছি মাশাল্লাহ। সাইদ ভাই তো বললেন না আপনি কোথায় আছেন? আমি আছি ভাই বাংলাদেশে।
হাসেন না কান্দেন, যাই হোক, হাসা কান্দা লিয়ে হয়েছে জীবন, করার কিছুই নাই ভাই। আসলে যে ইউটিউবে অ্যাক্টিভ না থাকলে ভাই ভিউ কম থাকে, অ্যাক্টিভও থাকি না, এই কারণে আপনার ভিউ কম, খুব কম। এখন থেকে ইনশাআল্লাহ চেষ্টা করব সবসময় অ্যাক্টিভ থাকার জন্য, ভালো ভালো ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। এদেন কি, যেহেতু চ্যানেল আমার সব দিকে এখনকার ঠিকঠাক হয়ে গেছে। ভাই এটা কোন দেশের পতাকা কিছু তো বুঝলাম না। আর্জেন্টিনা? কোন দেশের ফ্ল্যাগ এটা, আর্জেন্টিনা নাকি? I love. পাঁচ মাস পরে লাইভে আসলাম ভাই, কোনো লোকজন নাই। লোকজন না থাকলে মজা পামু? লাইভটা কেউ শেয়ার দিতেছে না, লাইভটা কেউ লাইক করতেছে না। এতদিন পর্যন্ত যদি আপনার, এতদিন পরে যদি লাইভে আসি তারপরেও তো তাহলে আমার চার লাখ যে চার লাখ ফ্যামিলির যে ভালোবাসাটা আমি কারে দিমু কন? চার লাখ যে আমার সাবস্ক্রাইবার আছে, সব লোক তো ঘুমাইতেছে, আমার লাইভটাতে কেউ লাইকও দিতেছে না, একটা একটা শেয়ারও করতেছে না। আমার যে ভালোবাসার বন্ধুরা, তা আমার থাইকা লাভটা কি বলেন? আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আপনার আমরা ইউটিউবে কীভাবে কীভাবে কাজ করব? অবশ্যই আপনাদের সাপোর্ট করতে হবে, আমরাও সাপোর্ট করব। ছোট আইডি যাদের আছে তাদের ভিডিওগুলোতে আমরা অবশ্যই সাপোর্ট করব। ইনশাল্লাহ পাশে থাকবেন। চার পাঁচ মাস পরে লাইভে এসে যদি লাইভে লোকজন না পাই তাহলে আড্ডা দিমু কার সাথে বলেন?
যদি দেখ দেখতেন যে প্রতিদিনই আসে, প্রতিদিনই আসে, তার সাথে আর কি কথা বলবো। আগে আমি লাইভ করলে আমার একটা খুব ভালো একটা বন্ধু ছিল, ওই আসতো সব সময় আমার লাইভে আসতো, লাইভে এসে সব সময় আমার সাথে কথা বলতো, কমেন্ট করতো। অনেক ভালো ছেলেটা, খুব ভালো ছিল। অলরাউন্ডার। এখানে তো কলে নেওয়ার মতো সিস্টেম নেই, কি করে যে কল দেখি। আচ্ছা, আলী বিমান News, এবার বুঝতে পারতেছি। এটা পুরাটাই আসে না, নাম শুধু অল আসে। এখন তো দেখতেছি যে উনি কে। আচ্ছা, তোমার নামটা কি একটু বলো না। তুমি তো চিনো অবশ্যই আমারে, চিনো না? সাইদ, সাইদ হায়, উত্তরা থেকে মনে তো হয়, উত্তরা থেকে আমার মনে হচ্ছে, উত্তরা থেকেই। যাই হোক, পাঁচ ছয় মাস পরে লাইভে এসেও আমার বন্ধুদের খুঁজে পাইতেছি না ভাই, কি করবো বলেন, করার কিছুই নাই। এইভাবেই একা একাই দিন কাটাইতে হবে, তাছাড়া কোনো বুদ্ধি নাই। কৃষ্ণা শর্মা, কেমন আছেন? কি কি কস নাকি কাজ লেখছেন? কাজ কিছুই না কৃষ্ণা শর্মা। আচ্ছা, আমি বাংলাদেশ থেকে, কৃষ্ণা শর্মা, আমি আছি বাংলাদেশ থেকে। Top one, top two. আপনি কোথায় থেকে আছেন কৃষ্ণা শর্মা? মনে হচ্ছে ইন্ডিয়া।
আপনার নামে মনে হচ্ছে আপনি ইন্ডিয়ান হবেন আর কি। ভাই এই ইউটিউব চ্যানেলটা নিয়ে আমি অনেক পরিশ্রম করতেছি, অনেক পরিশ্রম করে ভাই এতদূর নিয়ে এসেছি, তারপরেও এখন আমার যে ফল সাবস্ক্রাইবার আছে তাদেরই আমি খুঁজে পাইতেছি না। তাইলে পরিশ্রম আমরা করতেছি, আমার সাবস্ক্রাইবার খুঁজে পাইতেছি না ভাই, এই দুঃখ কার কাছে কইমু বলেন? চার লাখের চার লাখ পরিবারের লোক পাইতেছি মাত্র আট জন। যাবো কই রে? ইন্ডিয়ান বাংলা ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, ইন্ডিয়ান বাংলা ওয়েস্ট বেঙ্গল। আমার বাড়ি বাংলাদেশে। আপনি আমার আত্মীয় আছে ইন্ডিয়াতে অবশ্যই, তবে আমি কখনো যাওয়া হয়নি। তবে ইন্ডিয়ার বর্ডার সাইডে গেছি, তবে বর্ডার পার হয়ে যাইতে পারিনি ভাই, ভিসা পাসপোর্ট ছাড়া যাওয়া যায় না। ওয়েস্ট বেঙ্গল। আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম, thank you ভাইয়া আমাকে সাবস্ক্রাইব করার জন্য। আইসো আমার ভিডিওগুলো দেখো, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই। তবে চার পাঁচ মাস অ্যাক্টিভ ছিলাম না, ইদেন কি এখান থেকে সব সময় পাইবা, হয়তো ভিডিওতে নাইলে লাইভে। আসো বাংলাদেশে আসো, বেড়াইয়া যাও। কৃষ্ণা শর্মা। ছোট ইউটিউব চ্যানেল যাদের, আমি অবশ্যই তাদের ভিডিও দেখি, সাপোর্ট করি। আমার এত বড় চ্যানেল ভাই, আমার ভিডিওই দেখে না কেউ, কি করবো কোন? এত বড় চ্যানেল দিয়ে কিছু করার আছে? চার চার লাখ সাবস্ক্রাইবার, লাইভ খোলার সাথে সাথে এক দুইশো তিনশো ভিউ হইব। এই না আসার কারণে এরকম আর কি, লাইভে না আসতে আসতে আমার ভিউজগুলো অ্যাক্টিভ নাই, আমি নিজেই অ্যাক্টিভ ছিলাম না। ইদেন গিয়ে অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবো অবশ্যই, সবসময় লাইভে কিংবা ভিডিওতে সবসময় পাবেন। ইন্ডিয়াতে আমার দাদির বাড়ি, আমার দাদা হয়েছে ইন্ডিয়ান, আমার দাদিও ইন্ডিয়ান, তবে আমরা জন্ম নিয়েছি বাংলাদেশে, আমরা থাকিও বাংলাদেশে। বাট আসামে আমি কখনো যাই নাই, শুধু শুনছি।
লাইভটা ভাই একটু শেয়ার করে দিয়েন। চাইছিলাম যদি এখন ভারত পাকিস্তান নিয়ে, আচ্ছা, পাকিস্তান তো পাকিস্তানি, ভারত তো ভারতই, সবটি আলাদা আলাদা দেশ, আমাদের সাথে কোনো লড়াই নাই, বুঝছেন, ঝগড়াঝাটি নাই, আমরা চাই না ঝগড়াঝাটি। ভারতের জায়গায় ভারত আছে, বাংলাদেশের জায়গায় বাংলাদেশ, পাকিস্তানের জায়গায় পাকিস্তান, থাক না, সমস্যা কি? স্যার না খাইতে আছে, আপনি নিয়ে খাবার নিয়ে আসতেছে। নাম কি? আমার নাম রাজু, আমি বাংলাদেশেই থাকি। আমার দেশ নিয়ে ঝগড়াঝাটি নিয়ে এগুলো ভাল লাগে না, আমি আমার মতো থাকি ভাই। কে ঝগড়া করলো না করলো এগুলা ভাই ভাল লাগে না। কৃষ্ণা শর্মা, তোমার ভালোই লাগছে, তোমার কমেন্টগুলো সুন্দর সুন্দর। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাইয়া, সবসময় থাকবো এখন, এখান থেকে পাইবা। আমি আবার ভাই এতে মানুষের কোনো ই নিয়ে যে ভিউজ বাড়বো, হ্যান বাড়বো ত্যান বাড়বো, কাজ করবা ভিউজ হবে। এই যে আমি কাজ বাদ দিছিলাম, আমার ভিউজ কমে গেছে, আবার কাজ করবো ইনশাল্লাহ, আবার ভিউজ বাড়বে। এতে মানুষের আমি লোভ টুপ দেখাই না, ইউটিউবে এসে লাইভে এসে এনজয় করি, আড্ডা দিই। আড্ডা দেওয়ার জন্য আসছিলাম যে পাঁচ মাস পরে দেখি লাইভে এসে আমার বন্ধু বান্ধব কয়জন পাওয়া যায়। তা ভাই বেশি পাইতেছি না, দশ বারো জন পনেরো জন। কি করতাম, করার কিছুই নাই। না আসতে আসতে কি সবাই ভুলেই গেছে ভাই। সমস্যা নাই, আবার আইব।
হ্যালো।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার একটা গাড়ির ভিডিও দেখলাম ভাই,
হ্যাঁ
এফসি দুইশো পঞ্চাশ, আপনার নাম্বারটা দেওয়া আছে ভাই।
হ্যাঁ,
কোথায় বাসা কোথায় ভাই?
গাড়ি আছে খাগড়াছড়িতে।
দুঃখিত ভাই, একটা ফোন আসছিল ইমার্জেন্সি, তাই মিউট করে কথা বললাম। অনেকদিন পরে লাইভে এসে কয়েকজন লোক জমাইছিলাম, তাও আবার ফোন আসার কারণে সবাই চলে গেছে। আল্লাহ রে আল্লাহ, কই যাই, ফোন আইসে সবাই গেছে গা, মাত্র তিনজন বয়ে রয়েছে। আল্লাহ, মান সম্মান আর থাকলো না। এত বড় ইউটিউব চ্যানেল নিয়ে বইছি লাইভে, কি করব। আমার কৃষ্ণা শর্মা ভাই মনে হয় দৌড়াইছে, শর্মা ভাই মনে হয় গেছে গা। আছেন নাকি কৃষ্ণা শর্মা? থাকলে একটু লাড়াচাড়া দেন দিহি, তাহলে বুঝতে পারবো যে হওয়া আছেন। মনে হয় নাই চলে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে মতো ভালো থাকেন। আসতেছি মাঝে মাঝে লাইভে আসবো, সমস্যা নাই। আপনারা আইসেন আমাদের আমার বাড়িতে ঘুরে যাইবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের নিয়েই তো আমরা। ভালো থাকেন। এখন ভাই লাইভটা বন্ধ করে দিই, লোকজন যেহেতু নাই, মান সম্মান রাখতে চলে যাই। আচ্ছা ঠিক আছে ভাই, খোদা হাফেজ।